দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর একদিনই সপ্তাহে হাট বসে, শুধুমাত্র সোমবার। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন আমার সামনে সবগুলো কিন্তু শুকনো হাড্ডিসার গরু। তো এই হাড্ডিসার গরুগুলো আজকে কেমন দামে কেনা বেচা হচ্ছে সে তথ্য দেব। আমরা এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করব। চাচা কত দাম?
দাম 38 আছে, 38।
কত চাইলেন? কত?
38।
38। কত বলছে?
বলছে 34, 35 ভাঙিবা।
34, 35 ভাঙ্গা। গাব আছে নাকি?
গাম নাই।
কত হলে বিক্রি করবেন বলেন তো?
36.5 হইলে।
36.5 হলে বিক্রি হবে। এইটা 36.5 হলে বিক্রি করতে চাই। কি এটা কি দাম দর চলছে নাকি?
পুরো তিন বান্ডিল।
তিন বান্ডিল বলতে কত? 30।
30 30।
ভাই কত চাইছে?
ভাই তো বাটা কথা ভাই, আখেরি বাত, কোনো আখেরি না।
কত কত চাইলেন ভাই?
36।
36, 36 এবং 30। এইটা দেখা দিকে চলছে, দাম দর চলছে।
31 কেন?
31, লাস্ট 33-এ বাড়ি বাড়ে।
33-এর বাড়ি মানে।
এগুলো কিন্তু সাইজগুলো কিন্তু ছোট। 33,000 টাকা লাস্ট চার্জ।
ছোট করে দাম চাচ্ছি, ছোট করে দাম 35 দিন যা। হ্যাঁ দেবো।
35। ভাই কত চাইছেন?
43।
43। 43 এবং 35। কি দেখতেছেন? কি কি দেখলেন?
চাবাল চাবাল
চাবাল ঠিক নাই?
চাবাল ঠিক নাই ভাই, ডাল্লা খারাপ, চলবে না এটা,
চলবে না, মানে চাবাল খারাপ, এজন্য গরুটা খেতে পারবে না,
মানে বাতি হবে না।
বাড়তি হবে না।
হাড্ডিসার গরু যারা নেয় ভাই, আমি তো হাড্ডিসার গরু কিনে দিই, পার্টিকে বা নিজে ব্যবসা করি।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা হাড্ডিসার গরু নেয় দেখতে পাবে ভাই, আপনার ওই যে চাবাল দেখবে, দুই পাশে মারি আছে কিনা, মানে ওই গরুটার উপরে আপনার কনসেপ্ট, ফেটারিং, তারপরে আপনার দুধ দেওয়া, মানে তিন দিক দিয়ে ওই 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 আপনার দাঁত আর চাবালের উপর এটা অবশ্যই দেখে নিতে, এটা আমার চলবে না ভাই।
হ্যাঁ, চাবাল উপর এটা চলবে না। আচ্ছা আচ্ছা,
এটা কত ভালো টাকা ভালো
দেখ বয়স দেখ, দেখে শুনি দাম কর।
এখানে একটা দেখছি আমরা, একেবারে শুকনো হাড্ডি টাইপের।
দেখা দেখি চলছে না।
31 দিন যা। হ্যাঁ, ঈদের পর কি গরুর দাম বাড়িয়ে গেছে না?
কত? 33। ভাই কত চাইছেন?
38.5।
38.5 আর 33। এই যে এইটা 38.5 এবং 33 দেখা দেখি চলছে।
বললাম ভাই 2000 বল 32,
কত? 32। ও 34-এ বাড়ি মারে।
34-এর বাড়ি মারে আসি, শেষ পর্যন্ত আসি হয়েছে ভাই।
শেষ পর্যন্ত আছেন।
এখন মতো 60টা হয়েছে, 60টা।
60টা মানে যাবে কোথায়?
কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা বিশ্বরোড।
কুমিল্লা। কি মনে হচ্ছে আজকের বাজার? বিশ্ব রোড।
যিনি আসে উনি প্রতিবেদনে আসে না, উনি আমার কাছে মূলত এবার ধরে 7 বার হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
উনি ওই যে টিনের ঘরে বসে আছে।
কয়টা কিনবেন?
10টা 7টা হয়েছে
10টা। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
ভাই। অন্যান্য হাটের চেয়ে সেতাবগঞ্জে হাটে কিন্তু বাইরে বাড়ি একটা গাড়ি আসে না, ব্যাপারী গাড়ি একটাও আসে না।
হ্যাঁ,
এখানে অন্যান্য বড় হাটের চেয়ে এই সেতাবগঞ্জের হাট অনেক সুবিধা ভাই।
সুবিধা আছে,
হ্যাঁ, আপনার ওই যে ষাঁড় গরুর চেয়ে মানে এটা হাট বিষয়ের গরুটা আমদানি বেশি হয়, আর সব গৃহস্থের কাছে কিনা যায়, ওই জন্য দামটা অনেক সময় এই রেটে কমে কিনা যায় আর কি, কমে কিনা যায়।
আমদানি বেশি, সব গৃহস্থ কাছে কেনা যায়, কমে পাওয়া যায়। আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড,
আমি তো ভাই নিজের ব্যবসা করি, প্লাস পার্টি করে মাল কিনে দিই।
একটু দেন তো আপনার মোবাইল নাম্বারটা।
নাম্বার ভাই
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
01780737536। আছে ভাই বর্তমানে, মানে দামটা নিয়ন্ত্রণে আসবে। এখন মনে করেন যে ধানটা নিই, ডিবি ধানটা কাটা পড়বে তো 8-10 দিন পর দামটা আরো নিয়ন্ত্রণে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আরও নিয়ন্ত্রণ আসবে।
হ্যাঁ,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই যে এইখানে দেখছি আমরা দুইটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
সালাম ভাই। এই তো ভাই বাজারে আসছি, বাজার দাম বেশি গরু।
বাজারে কি অবস্থা? দাম বেশি মনে হচ্ছে।
হ্যাঁ বেশি মনে হচ্ছে।
এটা কি কত দাম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছিলাম ভাই 39,000।
39। কত বলছে ভাই?
দাম বলতেছে ভাই 38, 38.5।
38, 38.5। বিক্রির দাম লাস্ট
বিক্রি আমি 39 হলে।
39 হলে এটা বিক্রি করবেন। 39। আর এটা এটা 43 চাওয়া। এটা কত হলে দেওয়া যাবে? 40,500। এটা 40,500 হলে এটা বিক্রি হবে, 40,500। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমরা একটু
ওই চাচা কত হয়ে যায় ভিডিও দিবে না
ভাই রাখছেন কোথায় গরু যেগুলো কিনলেন?
তো এখানে ভাই, এখানে সামনে বাজার আসেন আসেন।
চলেন তো দেখি আমরা।
এগুলা এগুলা এই চারটা আসেন তো দেখি আমরা একটা একটা করে।
ওইদিকে চারটা, এদিকে তিনটা।
এটা কত হয়েছে? ওটা ওটা এটা
কোনটা এটা? এটা 29,
সাইজটা ছোট একদম, 29,000।
দামও ছোট। ওইটা ভাই আপনার 34, 34,
34। এইটা
30।
30,
মানে জোড়াটা হলো আপনার 60,200 জোড়াটা।
60,200। এইটা এবং এইটা
এই যে এইটা দাম শুনছি আমি।
60,200। আর এটা এটা
এটা আমার না ভাই,
এটা না, এটা কি হয়ে গেছে?
এবারে দিবেন না দিবেন আন।
বিক্রি হয়েছে? কিনছেন?
এটা আমি দাম বলছিলাম ওনাকে যে ওখানে 32 বললাম।
কত তো বিক্রি করলেন? 36। এটা কিন্তু 36-এ বিক্রি হয়েছে, 36। আর কোনটা? আর কোনগুলা?
আরে তিনটা ভাই,
এ পাশে
এই তিনটা।
এ তিনটা কত?
এটা আপনার 41,
এটা 41,
41,
এটা
এটা 32,
36, ওইটা ওটা
32, 32। আরে ভাই 32, হ্যাঁ হ্যাঁ।
32, 32, ওটা
এটা 43,
এটা 43, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
তাহলে মোটামুটি এগুলা হলো
এখন মধ্যে 7টা হলো ভাই, 4টা আর 3 7টা, আর তিনটা দাম দিচ্ছি, মানে 10টা টার্গেট আছে।
60টা, 10টা টার্গেট।
গাড়ি হলো আপনার 12 ফিট গাড়ি, 14,000 গোটা গাড়ির প্যাকেজ।
কত টাকা ট্রাক ভাড়া? 14,000 ট্রাক ভাড়া যাবে কুমিল্লা, সব মিলে কুমিল্লা যাবে বললেন, বিশ্ব রোড।
আপনার চালান বিট সব মিলে 14,000, 14,000। কুমিল্লা, কুমিল্লা বিশ্ব রোড।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।